Hello friends, good morning and welcome back to my channel. আশা করছি সবাই খুব ভালো আছে, আমি খুব ভালো আছি। একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। আর আজকে আমার ব্যাকগ্রাউন্ডটা দেখতে পাচ্ছ তো, অন্য ব্যাকগ্রাউন্ডে আমি ভিডিও করছি, কারণ আজকে আমি মাসির বাড়িতে। আগে ভিডিওতে তোমরা দেখেই নেবে। আর এখন সকাল বাজে 7টা বাজতে 10 মিনিট বাকি। এখন যাব আমি ঠাকুরনগর, গিয়ে কম্পিউটারে যাব। আমার মা ওই যে বসে আছে, আর মাসি এখানে চা করে দিয়েছে, চা টা সব রেডি। আর বিস্কুট দেখাই এখানে নিয়ে এসেছি। আর এই যে বিস্কুট, আর এই যে আমার মাসি।
গিজারটা অন কেন বলতো দিদি? আমি সকালে গিজার অন করে না, গিজারটা অন করলাম না।
এসেছি বাড়িতে, আর এসে দেখলাম যে গোপালকে বাবা খেতে দিয়ে দিয়েছে, আমি আর খেতে দিলাম না। আর মাছদেরও খাবার দেওয়া হয়ে গেছে। আর প্যান্টটা চেঞ্জ করে একটা অন্য প্যান্ট পরে নিলাম, দেখো এই প্যান্টটা পরে নিলাম। তো চলো এখন বেরোই, তারপরে কম্পিউটার থেকে সোজা ট্রেন ধরে মাসি বাড়ি চলে এসেছি। এখন মাসির বাড়িতে, আর আসার সময় পরোটা নিয়ে আসলাম, তো সেটাই এখন খাবো সকালবেলা। তো চলো খেয়ে নি। এই যে এখন খাচ্ছি পরোটা। আর
আর কি মাছ আছে?
রুই মাছ কেটে নিয়ে সব কেটে।
আরে আমি কেটে দিলাম, মুখে বসিয়েছিস কেন? খেয়ে নিতে পারো না? এই মাছ
যে আমার ভাই এখানে গেম খেলছে, দেখো। এই তুই খাবি না? কখন? পরে। দেখো গেম খেলছে। আর এইটা ওর পড়ার ঘর। এই যে দেখো আমার দিদা দাদু, এই যেখানে বসেও পড়ে। আর ওর ছোটবেলার ছবিটা দেখবে, দেখো। যে মা পেঁপে কাটছে এখানে, আর ওখানে মাসি রান্না করছে ওই যে।
আমি ছোট পিসি আসবো বলে এই দুটো পিসি দিয়েছে কাঁচা।
আর এই মাসিরা চলে এসছে।
মা আমার বলে এই দুটো
আর এই যে আমার বোন, ও নাকি এই যে আমার ভাই।
আরিয়ান কারিয়ান।
তুই এখন কোথায় যাবি?
আমি কম্পিউটার।
কম্পিউটার না আঁকতে?
কম্পিউটার কম্বোজে।
ও, আর ওইখানে বড় মাসি এসছে। এই যে আমার বড় মাসিরা চলে এসছে এতক্ষণ পর। এখানে হচ্ছে মাছের ঝোল ফুলকপি আলু দিয়ে, আর এখানে মাংস হবে তাই আলু ভাজা হচ্ছে।
ক্যামেরা ভালো দেখবি তো।
এটা সেলফি, এটা ক্যামেরা। দেখো মাসি এনেছে বেকড রসগোল্লা।
তুই কি খাবি? আনবো?
স্নান করে রেডি হয়ে গেছি, রেডিমেড স্নান টান করে চলে এসেছি। আর চুল টুল আঁচড়ানো কমপ্লিট। আর ভাইকে দিয়ে এখন আনাবো ফুচকা চুরমুর। ওদের বাড়ির সামনে যে স্কুল দেখালাম, স্কুল দেখেছি কিনা জানি না, সেই স্কুলের ওখানেই ফুচকা বিক্রি হয় আর চুরমুর বিক্রি হয়, সেই আনবে, এখন খাবো। এ ওরকম করে লাথি লাথি মারিস না। তো এই যে ভাই ফুচকা এনে দিয়ে গেছে, বাদাম দেওয়ার এই যে ফুচকা।
সবাই বস। সাইজগুলো বেশ বড় বড়। আর এই যে আলু বেশ বাদাম টাদাম দিয়ে মাখা, জল। আর বোন এখানে রান্না করছে।
ফুচকায় না জলে।
আর ওরা পাশে খেলাটা একটু ফেলায় দিস.
মুখে নিয়ে নাও, জামাই ফেলবে। তুমি বেশি এক্সট্রা।
স্কুলের ওইখান থেকে এনে দিয়েছে, রাস্তার
আর একটা প্লেট দেবো রানী?
না
ওই সামনেটা থেকে।
কেন দাঁড়া, বাটি দিই।
এই নে, কেন বাসনের অভাব আমার?
তুইও খা পুলু, ইন্দ্রকে দে।
আমি মিষ্টিটাকে ইন্দ্র অত খায় না, খা না তুই, খা না, আমি তো খাই এগুলো ডেলি।
কেন ইন্দ্র খায় তো। ওরে আমরাও তো খাই, আমাদের পাড়ায় তো আসে।
আরে তাই, এটা তো আমাদের এখানে
টুকি খায় বেশি, টুকি পড়তে গেলেই খায়, আমি খাই না।
থাকবে। ফুচকা, ফুচকা খেলে পেট ক্লিয়ার হয়, সপ্তাহে একদিন সবাই। তোর যেটা ইচ্ছা তুলে নিবি,
এখানে হচ্ছে এখন মাটন কষা, আর এখানে সব গল্প হচ্ছে। এখন আমরা খাবো মাটন কষা। এই যে এখানে মাটন কষা প্রায় কমপ্লিট। এই যে শেফ।
না পঙ্কজ।
তো চলো খেতে বসে গেছি, তোকে দেখাচ্ছি না।
না না,
মেয়েরা প্রতিদিন
আর এখানে এই যে স্যালাড রেখেছি,
তুমি খাবা ডাল বেগুন ভাজা একটু
দাও একটা বেগুন দাও,
আর এখানে এই যে সবাই খাচ্ছে মাসি। তোকে এখানে আমি খাবো, তো চলো খেয়ে নিই।
দে, তোর মন মতো তুই একটু দে।
শীতকালে তরকারি খেতে হয়, শীতকালে মাংস টাংস লাগে নাকি বল?
এই তো তোমার ঝোল দিবি না?
তো এই যে এখন খাবো মাটন দিয়ে।
খা। কিরকম আছে মাটন?
ভালো।
তোর আবার হাড় না?
ইয়াস,
মা একটু একটু পারে, মাসিদের মতো তো অত রান্না ভালো পারে না, তাই না মা?
একটু পুরো গর্দন সিনা সব পুরোটাই নিয়েছে।
আরে এটা আবার হাড় পাবলিক।
মাসিরা এসছে, একটু ভাবলাম ভালো করে আরো মাছের ঝোল করবো, তাই জ্যান্ত মাছ এনেছি।
এটা দাও, ব্যাস ব্যাস ব্যাস, আর ঝোল দাও,
এটার জন্য পেটি রান্না করছি, সব নিয়ে যা রাত্রিবেলা তোদের।
ব্যাস ব্যাস ব্যাস। এরা খেতে বসেছে এখন।
অল্প দিয়ে না, তুমি নাও।
আমি মাংস খাওয়ার পরে আবার মাছ খেয়েছি,
আমি পরে নেবো, পরে নেবো।
মাছটা ভালো হচ্ছে না মাসি?
মাছটা এই ভালো হয়েছে। মাংস খাওয়ার পরে মাছ খেয়েছি, মাছ খাওয়ার পরে মাংস ভালো লাগছে না। মাসির বাড়ি থেকে বেরিয়ে গেছি, আর এখন যাই বাড়ির দিকে যাব। বাড়ি থেকে তো আবার কিছু জিনিসপত্র নিয়ে তারপরে যাব হাবড়ায়। তো চলো, আর মা বড় মাসিদের সঙ্গে সন্ধ্যাবেলায় যাবে বাড়িতে। এখন আমি চাই জানি না ট্রেন পাবো কি না, তো টাইমে টাইমে বেরিয়েছি। তো চলো।
তো এই যে কালী পুজোর বাড়িতে চলে এসেছি। আর কালী পুজোটা ছিল হাবড়াতে, তুলি পিসির বান্ধবীর বাড়িতে, মৌমিতা দিদির বাড়িতে। আর সেখানেই আমার ইনভাইট ছিল। আর এই যেখানে ঠাকুরও চলে এসেছে। আর মায়ের মুখটা খুব সুন্দর হয়েছিল, দেখাই তোমাদের সঙ্গে মায়ের মুখটা, তোমরা দেখতে পাবে এখন। এই যে দেখো, আর খুব কষ্ট করে ঠাকুরটাকে ঢোকানো হয়েছিল, কারণ প্যান্ডেল ফ্যান্ডেল সব কমপ্লিট ছিল তো, আর সেইভাবে প্যান্ডেলটা তৈরি করা হয়েছে। আর মায়ের যে বেদিটা ছিল, বেদিটা দারুণ করেছিল ওরা, যে যার উপরে মা ছিলেন।
এখানে সবাই ছবি তুলছে, আমিও তুলেছি, আর এখন দাঁড়িয়ে আছি। তো চলো,
তো চলো, এই যে সবাই দাঁড়িয়ে আছে, এই যে মা।
বিষ্ণুনীলাসনস্থিতা ব্রহ্মণা সমনাজ্ঞাতাম গচ্ছ দেবী যদিচ্ছয়া অত গায়ত্রী সপম।
তো এই যে পুজো কমপ্লিট, আর এখানে এখন যজ্ঞ হচ্ছে, আর যজ্ঞর পরেই পুজো পুরো সম্পন্ন হয়ে যাবে। আর আমি রাতে খেয়ে নিয়েছিলাম ছোটো ঠাম্মির সঙ্গে, মানে তুলপিসি মার সঙ্গে, যেহেতু তুলপিসিরা সবাই উপোস করেছিল। আর খাবারের মেনুতে ছিল পোলাও, আলুর দম, বেগুনি, চাটনি, পাঁপড় আর পায়েস। দারুণ হয়েছিল রান্নাবান্না সব কিছুই। তো চলো,
তদ বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সূরয়।
আর যজ্ঞের সময় যেহেতু মাথায় কাপড় দিয়ে বসতে হয়, ঠাকুর মশাই দেখো মাথায় গামছা পরা, এই যে আমরা মাথায় সবাই কাপড় দিয়ে বসে আছি। আর এই যজ্ঞ চলছে, যজ্ঞটা অনেকক্ষণ ধরে হয়েছিল, কিন্তু 108টা করে করবে ভেবেছিল, কিন্তু ছিল না পাতা অতগুলো, তাই 28টা করেই হয়েছে। আর এখানে পুজো কমপ্লিট। এই যে মনীষাদি, তুলিপিসির আরেক বান্ধবী, আর এই যে অন্বেষাদি দাঁড়ানো ওখানে।
এসছি হাবড়া থেকে, আর যে কালী পুজো সমস্ত কিছু ভিডিও দেখালাম তোমাদের, সেটা ছিল মতে যেতে পারি, সব কিছু তোমরা দেখতে পাবে আস্তে আস্তে। তো বাড়ি এসে সন্ধ্যাবেলা এসে চা টা খেলাম, ভিডিও করিনি, আর কিছুই ভিডিও করা হয়নি। কালকে সারা রাত জাগা, একটু ঘুম হয়নি। আজকে তাড়াতাড়ি খেয়ে শুয়ে পড়বো। তো আমি এখন আসলাম খেতে। আমি এখন খাবো পোলাও আর চিকেন, কাকি দিয়েছিল যেটুকু ছিল সেটুকুই খাবো। তো চলো খেয়ে নিই, তারপর তোমাদের সঙ্গে কথা বলি।